মোহতারাম, শুরুতে আপনার কাছে জানতে চাচ্ছি যে রজবের কিছু বিশ্লেষণ রয়েছে, রজব বলতে কি বোঝায়, একটি তো মাস, এছাড়া আরো কিছু প্রাসঙ্গিক বিষয় রয়েছে, এ সম্পর্কে যদি একটু বলতেন।
ধন্যবাদ বিজ্ঞ উপস্থাপক এবং গ্লোবাল টেলিভিশন কলাকৌশলী যারা আছেন, প্রিয় দর্শক শ্রোতা। প্রথমে আপনি মোকাদ্দমা যে কথাটা বলেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ওয়া মা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা। অর্থাৎ পৃথিবীর শুরুলগ্ন থেকে মানুষের সুবিধার্থে গণনার জন্য বারোটি মাস আল্লাহ প্রদান করেছেন, নির্ধারণ করেছেন। তার মধ্যে অন্যতম মাস হলো রজব মাস।
রজব মাস।
বা বারোটি মাসের মধ্যে চারটি মাস হলো আশহুরুল হুরুম, এর মধ্যে অন্যতম মাস হলো রজব মাস। রজব মাসটা মূলত বলা হয় আর রজব আল মোরাজ্জাব। যদি আপনি আমরা এভাবে বলি আর রজব আল মোরাজ্জাব, রজব অর্থ সম্মানিত এবং মোরাজ্জাব অর্থ অধিক সম্মানিত এবং বরকতপূর্ণ।
আচ্ছা।
তা আমরা যদি রজব মাস বলি, মূলত ইবাদত বন্দিগিতে অধিক গুণে মর্যাদাপূর্ণ এবং সম্মানিত মাস হলো রজব মাস।
আচ্ছা,
তিরমিজি শরীফ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আর রজব শাহরুল্লাহ শাবান শাহরি ও রমাদান শাহরি উম্মতি। রজব মাস স্বয়ং আল্লাহ তাবারক ওয়া তাআলার মাস এবং শাবান মাস নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাস এবং রমাদানুল মুবারক হলো উম্মতে মুহাম্মাদির জন্য আল্লাহর তরফ থেকে উপঢৌকনের মাস, গুনাহ মাপের মাস।
গুনাহ মাপের মাস,
সেই হিসাবে আমরা যদি বলতে পারি, বাইহাকি শরীফে হাদিস এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রজব মাসটা হলো চাষাবাদের মাস, ইবাদত বন্দিগিতে চাষাবাদ করবে, এবং শাবান মাসটা হলো বীজ বপনের মাস, রমাদানুল মুবারক হলো ফসল উৎপাদন এবং আহরণের মাস।
মাশাআল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানে বিভিন্নভাবে এটাকে গুরুত্ব করেছেন। কখনো বলছেন এলকাই এলকাইল বাজর, অর্থাৎ বীজ বপনের মাসও রজব আল্লাহ রাসূল বলছেন, আবার শাবানকে বলছেন চাষাবাদ, আবার কখনো বলছেন শাবানটাই হচ্ছে বীজ বপন, রজব হচ্ছে চাষাবাদ।
অনেক বেশি গুরুত্ব আরোপ করেছে। জি, বীজ বপনের মাস। জি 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 ঘুরে ফিরে হাদিস শরীফে দুই দুইটা ইবারত এসেছেন প্রায় কাছাকাছি, বাইহাকি এবং তিরমিজি শরীফে হাদিস।
হ্যাঁ, কাছাকাছি, হ্যাঁ, অর্থাৎ গুরুত্বারোপ করেছেন যে রজব এক অত্যন্ত এবাদতের একটা, রমজান মাসের এবাদতের ফসল কাটার জন্য বা গুনাহ মাপের জন্য একটা স্টার্টিং পয়েন্ট হচ্ছে রজব মাসটা।
জি জি রজব মাসটা জাস্ট।
জি,
এই জন্য আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস আসলে ইবাদত করার জন্য কোমরে কাপড় বেঁধে নিতেন। অর্থাৎ এর দ্বারা বুঝিয়েছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো স্ট্রাকচার এবং নিজেকে অনেক বেশি প্রস্তুত করতেন, গুটিয়ে নিতেন, ইবাদতের জন্য উপযুক্ত করতেন। এই জন্য আম্মাজান বলেছেন যে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তুতি দেখে, ইবাদতের প্রস্তুতিমূলক দেখে আমরা বুঝতাম যে রজব মাসটা মনে হয় আগমন করেছে। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস এসেছে মুসলিম শরীফে, তিনি বলেছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব এবং শাবান মাসে এত বেশি ইবাদত করতেন, আমরা মাঝে মাঝে মনে করতাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন শাবান মাসে অতি রমাদানুল মোবারক অতিবাহিত করেছেন, মুতাতাবিআনে দুইটি মাস গুলিয়ে ফেলতাম মাঝে মাঝে, রসুল এত পরিমাণে ইবাদত বন্দিগি করতেন।
মানে রোজাগুলো রাখতেন এরকম, মানে রজব থেকেই শুরু করতেন, এইভাবে চলতেই থাকতো।